ইহুদিরা বলে, কে বলে ঈসা আলাইহিস সালাম নেই, তুই তো ঈসা। এই বেটা, তুই আমাদের ধোকা দিতে চাস, বোকা বানাতে চাস, এদিকে আয়। ও এতবার বলে যে আমি ঈসা না, কিন্তু আল্লাহ তাআলা তার চেহারা তো ঈসার মতো বানিয়ে দিয়েছেন। ঈসা আলাইহিস সালামের মতো চেহারা হওয়ার কারণে ওই ইহুদি জাতি তুতলানুসকে, নিজের কর্মীকে ওরা নিজেই পিটিয়ে হত্যা করলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলার নীতি হচ্ছে কাঁটা দিয়ে কাঁটা তোলা। হ্যাঁ, সাপও মরবে, লাঠিও ভাঙবে না। আল্লাহ তাআলা তার ইমানদার বান্দাদেরকে এমন একটি পুরস্কার দান করেন। জোরে কন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এমন একটি ঘটনা আজকে আপনাদের সামনে শোনাবো, যেটা শুনলে আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, হযরত ঈসা আলাইহিস সালামের জামানার ঘটনা। হযরত ঈসা আলাইহিস সালাম যখন দ্বীনের দায়ী হিসেবে দ্বীনের দাওয়াত নিয়ে সে জাতির সামনে আসলেন, এই ইহুদি জাতিরা হযরত ঈসা আলাইহিস সালামকে মেনে নিতে পারল না। শেষ পর্যন্ত ওরা আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য পরিকল্পনা করল। ওরা মাস্তান ভাড়া করে, গুন্ডা ভাড়া করে ঈসা আলাইহিস সালামের ঘরের চারিদিকে ঘিরে ফেলল আর বলল, আজকে ঈসা আলাইহিস সালামের নিস্তার নেই, আজকে ঈসা ইবনে মারিয়মকে মারবই মারব। এই বলে তারা ঘরের চারিদিকে ঘিরে রাখলো। আর ওদের সর্দার যে ব্যক্তি, সেই ব্যক্তি বলল, তোমাদের মধ্যে একজন নওজোয়ান কে পারবে ঈসাকে ওই ঘরের মধ্য থেকে বের করে আনতে? একজন নওজোয়ান দাঁড়িয়ে গেল, শক্তিশালী যুবক, নাম হলো তুতলানুস। ওরা তুতলানুসকে সিলেক্ট করে তুতলানুসকে পাঠিয়ে দিল, যাও ঘরের মধ্য থেকে ঈসা আলাইহিস সালামকে জীবিত অথবা মৃত বের করে নিয়ে চলে আসো। কিন্তু আল্লাহ তাআলা আরেকটা পরিকল্পনা করলেন। ওরা একটা কৌশল করলো, আল্লাহ তাআলা একটা কৌশল করলেন। আল্লাহ তাআলা এই জন্যই বললেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা একটা চক্রান্ত করো, আমি আল্লাহ একটা কৌশল করি, আর সবচেয়ে উত্তম কৌশলই হলো আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা কৌশল করলেন কি? আল্লাহ তাআলা ঘরের ছাদ ফাড়ি দিয়ে হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে গেলেন আল্লাহর মেহমান বানিয়ে। পক্ষান্তরে তুতলানুসকে ঈসা আলাইহিস সালামের মতো চেহারা বানিয়ে দিলেন। দেখেন কি মজা লাগে। এবার তুতলানুস ঈসা আলাইহিস সালামের ঘরের মধ্যে গিয়ে দেখে ঈসা আলাইহিস সালাম নেই। তুতলানুস বাহিরে এসে বলছে, হে প্রিয় ভাইয়েরা, ঈসা আলাইহিস সালাম ঘরের ভিতর নেই।
ইহুদিরা বলে, কে বলে ঈসা আলাইহিস সালাম নেই, তুই তো ঈসা। এই বেটা, তুই আমাদের ধোকা দিতে চাস, বোকা বানাতে চাস, এদিকে আয়। ও এতবার বলে যে আমি ঈসা না, কিন্তু আল্লাহতালা তার চেহারা তো ঈসার মতো বানিয়ে দিয়েছেন। ঈসা আলাইহিস সালামের মতো চেহারা হওয়ার কারণে ওই ইহুদি জাতি তুতলানুসকে, নিজের কর্মীকে ওরা নিজেই পিটিয়ে হত্যা করলো। কেউ মারে কিল, কেউ মারে ঘুষি, কেউ মারে লাঠি দিয়ে বাড়ি, কেউ মারে বর্ষার আঘাত। এক পর্যায়ে তাকে শুলিতে চড়িয়ে হত্যা করা হলো। হত্যা করার পরে ওদের হুঁশ হলো। ওরা বলল, আচ্ছা, এটা যদি তুতলানুস হয় তাহলে ঈসা আলাইহিস সালাম কোথায় গেল? আর যদি এটা ঈসা আলাইহিস সালাম হয় তাহলে আমাদের তুতলানুস কোথায়? ওরা ভ্রান্তিতে পড়ে গেল। আল্লাহতালা বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা একটা কৌশল করো, আমি আল্লাহ একটা কৌশল করেছি, আর সবচাইতে উত্তম কৌশলই হলো আমার আল্লাহতালা। সুবহানাল্লাহ। আল্লাহতালা অন্য জায়গায় বলছেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। তোমরা যে কায়দা করো, আমি আমার দিনকে পুনর্জীবন দান করার জন্য আমি আল্লাহ একটা কৌশল করে থাকি। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তাই আসুন এই দুনিয়াকে ধরাকে সরা জ্ঞান করে যা ইচ্ছে তাই করব, এটা হবে না। আজকের পৃথিবীতে যখন মমিনদের ক্ষমতাকে খর্ব করে, মমিনদের বাক স্বাধীনতা রহিত করে যখন জালেমেরা মমিনদের উপর অত্যাচার চালালো আর মমিনদেরকে মারার জন্য নানান রকম কৌশল অবলম্বন করলো, মাকড়সার জাল তৈরি করলো, নীল নকশা তৈরি করলো, আল্লাহতালা ওদের গ্রুপ দিয়েই ওদেরকে ধ্বংস করে পৃথিবী থেকে বিদায় করে দিচ্ছেন। আর আল্লাহতালা বোঝাতে চাচ্ছেন, ও মুমিন বান্দারা, তোমরা ভয় পেও না, তোমরা চিন্তা করো না, আমি আল্লাহতালা ওই রকম কায়দা করব যেরকম কায়দা ঈসা আলাইহিস সালামের সঙ্গে করেছিলাম, ওই কায়দা করে ওদেরকে আমি জাহান্নামে পাঠিয়ে দেব, তোমাদের জন্য পৃথিবী পরিষ্কার করে দেব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।